থাকতে হবে। দীর্ঘদিন অপশাসনের কারণে, দুর্নীতির কারণে সমাজের নানান অপসংস্কৃতি বলেন, মূল্যবোধের অবক্ষয়ের কথা বলেন, মানুষের বিশ্বাসের অভাবের কথা বলেন, এটি কিন্তু বিদ্যমান আমাদের মাঝে। একদিনে হয়তো আমরা পারবো না, সেটার পরিবর্তনের জন্য আমাদেরকে সকলকে আন্তরিক থাকতে হবে। আমাদেরকে যদি এখন ব্যবসায়ীদেরকে বলতে হয় ওজনে কম দিবেন না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনারা আবার আমাদেরকে রাজনীতিবিদদের বলবেন যে আপনারা সৎ থাকেন, আমরা আবার প্রশাসনকে বলবো আপনারা ঘুষ দুর্নীতি ছাড়া চলেন, তাহলে অ্যাজ এ হোল আমরা সবাই এই ঘুরপাকের মধ্যেই রয়েছি। ব্যবসায়ীরা যখন দেখবেন একজন অফিসার ঘুষ খায় তখন নানান সমালোচনা করতেছেন উচ্চস্বরে। আমরা রাজনীতিবিদরা যখন খারাপ কাজ করি আপনারা বলতেছেন। আসলে আমরা কেউই মুক্ত নই। কেন মুক্ত নই? ওই যে এক গ্লাস পানির ভিতরে এক ফোঁটা রং দিলে সবাই রঙে আক্রান্ত হই, সংক্রামিত হই, একই অবস্থা আমাদের। এখান থেকে বের হয়ে আসতে হবে আমাদের। তো বের হওয়ার জন্য একটা রাষ্ট্র সংস্কারের দাবি উত্থাপিত হয়েছে যে রাষ্ট্র যেভাবে পরিচালিত হয়েছে এভাবে চলতে পারে না, চলা উচিত হয়নি। এই চেম্বারের কথাই যদি বলি, এটি একটি অরাজনৈতিক ব্যবসায়িক প্রতিষ্ঠান, কিন্তু এই প্রতিষ্ঠানটা রাজনীতিমুক্ত ছিল না। আমিও চেম্বারের সদস্য, একবার ভোট দিতে পেরেছি, আর তো ভোটেই হয় না। কি নির্বাচন হয়? তো নির্বাচন না হলে ব্যবসায়ীরা তার প্রতিনিধি কিভাবে পছন্দ করে নেবেন? সর্বক্ষেত্রে যদি আমরা রাজনীতিবিদরা দখলদারিত্ব করতে চাই, নিজের লোককে বসিয়ে দিতে চাই, তাহলে সেই প্রতিষ্ঠান তো চলতে পারে না। এখানে প্রশ্ন এসেছে, আমারও মনের আকুতি সেটি। আমি মনে করি ভবিষ্যতে যাতে এই লালমনিরহাট চেম্বার অফ কমার্স রাজনীতি মুক্ত থাকে। প্রত্যেক বছর আপনারা নির্বাচন দিবেন, সময় শেষ হলে যারা সত্যিকারে ব্যবসায়ী তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, আপনারা আপনাদের নেতা পছন্দ করে নেবেন। এখানে আমার মনোনয়ন করতে হবে, আমাকে দশজন লোক দিতে হবে, এই ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই কুক্ষিগত ভাবনা, দলীয় ভাবনা সব জায়গায় চাপিয়ে দিলে সেই প্রতিষ্ঠানটা সঠিকভাবে চলতে পারে না, এবং সেটাই চলেনি, এই চেম্বারও চলেনি। আমরা এমন অপান্ত হয়ে গেলাম যে আমরা কোনো সভা সমাবেশে বা এই চেম্বারের কোনো সিদ্ধান্তে আমাদেরকে কোনো আহ্বানও করা হতো না, যার কারণে এটি সঠিকভাবে চলতে পারেনি। আমি আজকে বলে যাই, হয়তো কবে এই চেম্বারের নির্বাচনের সময় আসবে আমার জানা নাই। ইতিমধ্যে বাবু ভাইয়ের সঙ্গে আমি তিন দিন বৈঠক করে গেছি, বলেছি এটাকে স্বাভাবিকভাবে নিয়ে আসেন, ফিরে নিয়ে আসেন এবং ব্যবসায়ী প্রতিনিধিকে এখানে নির্বাচনে আপনারা নিয়ে আসেন, যারা ব্যবসা বোঝে, ব্যবসা করতে চায়। এটা হলো আমার একটা দিক। আর একটি বিষয় বলতে চাই যে আমাদের চিন্তাভাবনা, বিশেষ করে আমাদের লালমনিরহাট জেলার, এটা নিজের কাছেই জিনিসটা ভেবে নেই, সেটি হলো ক্ষুদ্র চিন্তা ভাবনা, বর্তমান চিন্তা ভাবনা, ভবিষ্যৎ চিন্তা নেই, বিশাল চিন্তা আমাদের মাথায় কারো মধ্যে নেই। এর অবশ্য অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হলো ভৌগোলিক অবস্থান। আমাদের দেশের রাজধানীর থেকে এত দূরীভূত জেলা, সীমান্তবর্তী জেলা, আর আমাদের অঞ্চলের মানুষ মায়ের